সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো প্রেসার কেন হয়, কি কি কারণে, এর চিকিৎসা কি কি। তো আসেন আগে আমরা প্রেসার সম্বন্ধে আসলে কেন হয় সেই সম্বন্ধে একটু জানি। হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া মাধ্যমে রক্তচাপ তৈরি হয়। রক্তের চাপের কোনো নির্দিষ্ট মাত্রা নেই। এক একজনের এক এক ধরনের বয়সের সাথে সাথে রক্তের চাপ ভিন্ন হয়ে থাকে। এক এক মানুষের বেলায় ভিন্ন সময় রক্তচাপ কম বেশি হতে পারে। দুশ্চিন্তা, অধিক পরিশ্রম, কম ঘুম, বংশগত, ধূমপান, অতিরিক্ত ভোজনপ্রিয়, অধিক ওজন, অলসতা, মদ্যপান, ডায়াবেটিক্স, পারিবারিক ও মানসিক চাপের রক্তের চাপ বেড়ে যেতে পারে। এগুলো হলো কারণ। রক্তের চর্বির পরিমাণ বেড়ে যায় তখন আমাদের ব্রেনের রক্ত চলাচল বাধা পায়, তখন প্রেশার বেড়ে যায়। রক্তচাপ নর্মাল ধরা হয় 80 থেকে 120, কম বেশি হলেই সমস্যা দেখা দেয়। কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেন? লবণ কম খাওয়া, অ্যালকোহল বর্জন করা, নিয়মিত ব্যায়াম করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, মানসিক ও শারীরিক চাপ থেকে মুক্ত থাকা, রক্তচাপ নিয়মিত পরীক্ষা করে দেখবেন ইত্যাদি। তো এর জন্য সবচেয়ে ভালো যে ওষুধ মার্কেটে পাওয়া যায় সেটা হলো অলমিসান প্লাস। এখানে দেখেন অলমিসার্টান ও হাইড্রোক্লোরোথায়াজিড আছে। অলমিসার্টান প্রেশারটাকে নিয়ন্ত্রণ করবে এবং হাইড্রোথায়াজিড এটাকে আপনাকে শরীর থেকে পানি কিছুটা পরিমাণ হলেও বের করে দিবে, যার কারণে প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে। উচ্চ রক্তচাপ আসলে কখনোই সারে না, একে নিয়ন্ত্রণ করে রাখা যায়। তবে মাঝে মাঝে অবশ্যই প্রেশার চেক করে দেখবেন কি পরিমাণ আছে। একেবারে বন্ধ করা যাবে না। আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।